ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আপনাদের কাছে আমার জীবনের প্রথম, আমার স্টুডেন্ট লাইফে তৈরি করা একটি স্টিম ইঞ্জিন চালিত জাহাজ। তো এটা হচ্ছে আমার একটা স্কুল জীবনের একটা প্রজেক্ট ছিল। তো এই প্রজেক্টে আমি স্টিম চালিত ইঞ্জিনের এই জাহাজটি তৈরি করি ডেমো হিসেবে, বাট এটা ভালোই রান করছিল। তো ভিউয়ার্স, আপনারা সবাই কমেন্টে একটু জানিয়ে দিবেন যে কেমন হলো ভিডিওটা, আর আমার স্টিম ইঞ্জিনটা, জাহাজটাও দেখতে কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ দয়া করে। এটি হচ্ছে আমরা প্রথমে ফার্স্ট অবস্থায় কেরোসিন অথবা আপনার এটাকে কি যেন বলে স্পিরিট, তো এটা দিয়ে এই আর কি জ্বালানি দিয়ে ইউজ করি। তো আমরা প্রথমে এটি কেরোসিন দিয়ে ইউজ করি। দেন এটা হচ্ছে।